আসসালামু আলাইকুম, Marriage Care BD থেকে বলছি। আমাদের নিয়মকানুন আজকে শেষে বলবো। আজকে দুঃখ প্রকাশ করার জন্য ভিডিওটা করছি। আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত এই কারণে যে আমরা সবাইকে রেসপন্স করতে পারছি না। মানে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমাদের হঠাৎ করে আপনাদের এত বেশি রেসপন্স পাচ্ছি, এত বেশি প্রোফাইল পাচ্ছি যে আমরা এই ছোট্ট পরিসরে কাজ করে সবার প্রয়োজন মেটানো কঠিন হয়ে যাচ্ছে। তো অনেকেই অপেক্ষা করছেন, অনেকে ডিরেক্ট ফোন করছেন। আমরা আসলে মানে এটা নিয়ে মানে খুব লজ্জিত যে দেখেন আপনাদের মতো মানে সত্যি কথা বলতে বিশেষ করে দেশের বাইরে দেখেন এত ভালো ভালো প্রোফাইল, মানে অনেক রিচ প্রোফাইল, বাবা মা অনেক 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 শিক্ষিত, অনেক অনেক যোগ্যতা সম্পন্ন, অনেক বড় বড় চাকরি করছেন। আমি হয়তো জীবনে ওনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতেও পারবো না, মানে এইরকম যোগ্যতা সম্পন্ন মানুষ ফোন করছেন বাট পাচ্ছেন না। মানে বিশেষ করে কখন হয় যে রাত মানে আমাদের দেশের সময়টা তো একটু মানে 12 ঘন্টা 11 ঘন্টা আগে পিছে, তো রাত 11টা থেকে সকাল 6টা 7টা পর্যন্ত এসব কল আসে, আমরা অনেক ক্ষেত্রে অ্যাটেন্ড করতে পারছি না। তো এইটা আসলে আমাদের জন্য একটু মানে লজ্জাকর যে আমরা মানে এত ভালো ভালো প্রোফাইল আপনারা ফোন করছেন বা আমাদের রেসপন্সের জন্য অপেক্ষা করছেন, আমরা সেই মানে যোগ্যতা রাখি না, তারপরেও আপনারা অপেক্ষা করছেন আপনাদের প্রয়োজনে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না সবাইকে রেসপন্স করা। ইভেন আমরা কাজের ব্যস্ততার কারণে অনেকে যারা দেশে আছেন অনেকের সময় ফোনে ফোন করছেন, এই বিশেষ করে ফোন কলটা রিসিভ করা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, কারণ ফোনটা থাকে একজনের কাছে। আমাদের অফিস তো মানে আমরা 3-4 জন মেনটেন করি এখন, তো সেক্ষেত্রে দেখা যায় যে ফোনটা মানে ফোনের কলটা একজনের কাছে থাকে, উনি যখন ফ্রি না থাকেন তখন উনি রিসিভ করতে পারেন না। WhatsApp-এ যোগাযোগ করলে আমাদের জন্য সহজ হয়। তো যেটা বলছিলাম যে এত ভিআইপি মানুষ যাদের আমরা কখনো হয়তো অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও অনেক কাঠখড় পোড়াইতে হতো, তো ওনারা ফোন করছেন, আপনাদের অনেক শুক্রিয়া যে আপনারা যোগাযোগ করছেন। তো একটা মানে আপনাদের সবচেয়ে বড় একটা ব্যাপার, আপনারা ডিরেক্ট ফোন কম করছেন, মানে আপনারা মেসেজ দিচ্ছেন, কল করার অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, অনুমতি নিয়ে কল দিচ্ছেন, এই জিনিসটা খুব ভালো লাগে। বিশেষ করে দেশের বাইরে যারা ভালো মানে শিক্ষিত প্রোফাইল আছেন, এই জিনিসটা ভালো, মানে ওই দেশের কালচারই এটা, অনেকের সঙ্গে কথা বলেছি, মানে এই জিনিসটা ভালো যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর ফোন করা, কথা বলা, তো এইটার জন্য শুক্রিয়া। বাট অনেকেই যারা ফোন করছেন আমরা হয়তো সরাসরি রেসপন্স করতে পারছি না। যারা এর আগেও হয়তো আমাদের সঙ্গে কথা বলেছেন, অনেকে অনেক পাত্রপাত্রীর সঙ্গে যোগাযোগ করছেন, আপডেট জানাতে চাচ্ছেন বা ফার্দার কোনো আপডেট জানাতে চাচ্ছেন, তো এইসব কারণে আমরা হয়তো সবাইকে রেসপন্স করতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি।
আর <clears throat> আপনাদেরকে কষ্ট দিচ্ছি, বা আপনাদের ভালোবাসা পেয়েছি, কন্টিনিউয়াসলি ভালোবাসা পাচ্ছি। আপনারা আমাদের সার্ভিসটাকে ছড়িয়ে দিচ্ছেন, ভালোভাবে নিয়েছেন। আমরা চেষ্টা করছি মানে এটাকে সর্বোচ্চ ভালোভাবে নিয়ে রাখার জন্য, যেন আমরা সবসময় সৎভাবে মানে যেইভাবে যেই মডেলে আছে সেইভাবেই যেন আমরা এটা শেষ পর্যন্ত চালাই যেতে পারি, সেজন্য দোয়া করবেন। মানে আমরা মানে কিছু কিছু ভয় পাচ্ছি, যেমন অনেকে আছে যে সুযোগ নিচ্ছেন, মানে পাত্রপাত্রীর সন্ধান পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন না। মাঝে মাঝে মনে হয় যে সামান্য একটা সার্ভিস চার্জ অ্যাড করলে কেমন হয়, বা অনেকেই যারা আছেন যে সিভি দিয়ে আর রেসপন্স করছেন না, তখনও মনে হয় যে এরা হয়তো ফ্রি পাচ্ছে এই জন্য রেসপন্স করছে না, তখনও মনে হয় যে একটা মিনিমাম সার্ভিস চার্জ অ্যাড করা উচিত। তো <clears throat> এখনও করছি না, ইনশাল্লাহ মানে আমরা সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো বা করবো না। তো ভালো মন্দ মিলেই থাকবে সব মানুষ, আমরা সেটাই ধরে নিয়েছি। আর আমরা যেটা অপেক্ষা করছি আসলে ওয়েবসাইটের জন্য, আমাদের ওয়েবসাইটটা আসলে হয়তো বা আপনাদের এটার হয়তো কষ্টটা করা লাগবে না, ওয়েবসাইটের প্রোফাইল খুলে আপনারা নিজে খুঁজে নিতে পারবেন খুব সহজে। আর ওয়েবসাইটটা আমরা চেষ্টা করবো যেন আপনারা সেফ ফিল করেন এবং সেখানে একটা ভালো ভাবে আপনারা খুব সহজে ম্যানেজ মানে পাত্রপাত্রী খুঁজে আপনারা নিজেরাই যোগাযোগ করে বিয়ে শাদী সম্পন্ন করতে পারেন। তো আমাদের যে বেসিক ধারণাটা আছে যে ব্যাপারে আপনারা কথা বলতে চান, কারণ মানে কেন কথা বলতে চান এইটা তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা শুরুতে কথা বলতে চান যেটা ঘটে যে আপনাদের সম্পর্কে শুনেছি বা ভিডিও দেখেছি বা ওর মাধ্যমে শুনেছি, আপনাদের সঙ্গে ফোনে কথা বলতে চাই। যেমন <clears throat> মানে সব কিছুই জানেন, সব কিছু শুনেছেন, তারপরও একটু কথা বলে নিশ্চিত হতে চান, মানে একটা আত্মার শান্তি। তো আমরা কথা বলার চেষ্টা করি, বাট অনেক সময় যখন রেসপন্স করতে পারি না, তাই ভাবলাম ভিডিওতে একটু বলে দিই যেন আপনারা ভিডিওটা দেখলে অ্যাটলিস্ট আমাদের সম্পর্কে একটা ধারণা নিতে পারেন। আর আমরা ভিডিওতে যা বলছি বাস্তবে তাই, মানে আমি যা বলছি কলে রিসিভ করি যেহেতু আমি, তো সেক্ষেত্রে একই কথা, জাস্ট আমার কাছে এখানে শোনা ভিডিওতে শোনা একই কথা। যেমন আমরা শুরুতে কোনো রেজিস্ট্রেশন ফি নেই না, শুরুতে আপনি প্রোফাইল কি করবেন, যেটা হলো যে আপনার যার জন্য খুঁজছেন ওনার বায়োডাটা, সিভি, বায়োডাটা বা সিভি, ছবি এবং রিকোয়ারমেন্টটা কেমন ভালো, মানে কেমন ভালো বা মন্দ কী চাচ্ছেন এটা লিখে জানাবেন, এবং ছবি দিতে হবে ভালো করে, ছবি ছাড়া ম্যাচ করা যাবেই না, এটা লাগবে। আর <clears throat> call করার আগে একটু মানে যদি আপনি মেসেজ দেন যে আমি কথা বলতে চাচ্ছি এই ব্যাপারে, তাহলে ভালো হয়। আর সবচেয়ে আগে কথা বলার আগে যদি আপনার প্রোফাইলটা দিয়ে রাখেন, যে <clears throat> যার জন্য চাচ্ছেন ওনার বায়োডাটা দিলেন, ছবি দিলেন এবং রিকোয়ারমেন্ট জানালেন, প্রয়োজনে আমরা ফোন করে কথা বললাম, সুন্দর হয়। মানে আমরা ফ্রি হয়ে আপনার সঙ্গে যখন কথা বলবো সেই কথা বলার টা সুন্দর হয়। আমরা যখন ব্যস্ততার মধ্যে কথা বলি হয়তো বা আপনি ফিল করেন যে না অনেক ব্যস্ত বা সময় দিতে পারছে না, এটা আমাদের কাছেই খারাপ লাগে, আপনাকে আর কি বলবো। তো <clears throat> এই হলো আজকে মোটামুটি আমাদের কথাবার্তা। তো আমরা আসলেই মানে একটু ভালোই হিমশিম খাচ্ছি কাজ করতে গিয়ে। অনেকে তো অনেক প্রোফাইল প্রতিনিয়ত দিচ্ছেন, অনেকেরটা ম্যাচ করতে পারছি না। জাস্ট আল্লাহ আল্লাহ করতেছি, ওয়েবসাইটে আসলে সবাইকে বলবো যে ওয়েবসাইটে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলেন, যেন সেখানে আপনারা নিজেদের মতো খুঁজে নিতে পারেন। আমরা হয়তো সব কিছু মনেও রাখতে পারছি না, খুঁজেও নিতে পারছি না। আপনারা নিজেরা হয়তো খুব সহজে নিজেরা ফিল্টার করে খুব সহজে বের করতে পারবেন এবং কমিউনিকেশনটা তখন আমাদের জন্য, আপনাদের জন্য খুব সহজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।